আরে ভাই দাঁড়াও দাঁড়াও, এই ভাই কি বলে যাই কথাগুলো শুনো, তারপরে আমি কিছু বলতেছি।
nayeem আলমের ফ্যান ফলোয়ারদেরকে বলতাছি, মুখে লাগান দিয়া কমেন্ট করবা, ঠিক আছে? আজকে একটা মুখে লাগান ছাড়া কমেন্ট করছে, কমেন্টটা আমার খুবই ভালো লাগছে। এন্ড তা সে আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে ওপেন যে nayeem alam ভাইকে যদি টক্কর দিতে চাও তাহলে আগে আমাকে হারাও, তারপরে আর কি বাকিটা ইতিহাস। কাস্টম নিয়ে কুত্তাটার মতো পিটাইলাম, তারপর আর কি আনফ্রেন্ড করে চলে গেছে। তো দেখো গেম প্লেটা কেমন হয়েছে। মানে nayeem আলমের ফ্যান ফলোয়াররা খালি মুখেই চাপা মারতে পারে, গেমে এসে তো আর কিছুই করতে পারলো না। আমার একটা চুলও ছিঁড়তে পারে নাই, ও একটা রাউন্ডও নিতে পারে নাই। 4 রাউন্ডের কাস্টম খেলছি, কারণ এত বেশি রাউন্ড খেলার তো সময় আমার কাছে নাই। বাট এখন থেকে nayeem আলমের ফ্যান ফলোয়ারদেরকে বলতেছি যে কমেন্ট করবা বুঝে শুনে করো, না হলে কিন্তু এই যে এর মতো ধুয়ে দিব, তারপরেই বুঝবা, ঠিক আছে? তো আমার হাতে দোয়া না খাইতে চাইলে কমেন্ট করা বন্ধ করে দাও। আর nayeem alam, তোমরা যদি এতই nayeem আলমকে ভালোবাসো, যাও nayeem আলমকে মেনশন দাও, nayeem আলমের সাথে আমাকে একটা ভার্সেস করা দাও, তাহলেই বোঝা যাবে যে কে কিং, ঠিক আছে? আর nayeem alam যদি আমাকে MP40 versus বা এনি গান দিয়ে যদি আমাকে হারা দিতে পারে, তাহলে আমি স্বীকার করে নেব যে সে MP40 king, আমি আর কোনো কথাই বলবো না। nayeem আলমকে মেনশন দিয়ে আমাদের মধ্যে একটা ভার্সেস করা দাও।
তো গাইস সবাই তো সব কথাই শুনলেন, এখন কোন জায়গার বট রে নাকি কাস্টমে হারাইছে, হারায়া এখন নাহিদ আলম রে চ্যালেঞ্জ করতেছে, সে নাকি MP40 king, Nahid Alam কিছুই না তার কাছে। এখন আপনারাই বলেন তাকে কি করা যায়। আমার কমেন্ট বক্সটা আপনাদের জন্য খোলা আছে, নাহিদ আলমের সাথে কি তার ভার্সেসটা করানো যাবে কিনা আপনারা সবাই জানিয়ে দিবেন।